বেঁধে আমাদের যারা আমেরিকাতে কাজ করতে গিয়েছিল তাদেরকে ভারতবর্ষে ফেরত দেওয়া হয়েছে। এই যে লজ্জা, এই যে অত্যাচার গোটা পৃথিবীব্যাপী চলছে, দুর্বলের উপরে সবলের অত্যাচার। আমরা আমাদের রাজ্য তথা দেশে যে ধরনের কালচার এই মুহূর্তে শুরু হয়েছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুটোই সমান তালে চলছে। গোটা ভারতবর্ষে ধর্মের ভিত্তিতে বিভাজন করার চেষ্টা চলছে, মানুষে মানুষের প্রতি ঘৃণা তৈরি করার চেষ্টা চলছে এবং সরকারি প্রচেষ্টাতে সেটা চলছে এবং সরকারের অনেক নেতা মন্ত্রীরাও প্রকাশ্যে ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে, যার কারণে শুধু বাঙালি বলে গোটা ভারতবর্ষে যেমন অত্যাচার হচ্ছে, ধর্মের ভিত্তিতে অত্যাচার হচ্ছে, ধর্মের নামে মার্ডার করা হচ্ছে। এই কালচার যদি চলতে থাকে তাহলে আমাদের এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভারতবর্ষের মধ্যে আমরা বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠী মানুষ আমরা এই ভারতবর্ষে বাস করি, মিলেমিশে আমরা বাস করি। আমাদের ভাষা আলাদা, আমাদের কালচার আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমাদের ব্যবহার আচার সবকিছু আলাদা, আমাদের পোশাক আলাদা, আমাদের খাদ্য অভ্যাস আলাদা, কিন্তু তারপরেও আমরা কিন্তু মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আমরা এই ভারতবর্ষে বাস করি। কিন্তু বর্তমানে যে সরকার এই দেশ তথা রাজ্য পরিচালনা করছেন, তাদের চিন্তা ভাবনা, তাদের নীতিগত কারণে আজকে আমরা বিভিন্ন জায়গায় অত্যাচারিত হচ্ছি, মানে মারা যাচ্ছে, মানে ধর্মের নামে মার্ডার করা হচ্ছে, জাতির নামে মার্ডার করা হচ্ছে। বলা হচ্ছে যে বাংলা ভাষায় যারা কথা বলে তারা নাকি বাংলাদেশি, এইভাবে তকমা দেওয়া হচ্ছে, যার কারণে আজকে উড়িষ্যাতে অত্যাচার হচ্ছে, গুজরাটে অত্যাচার হচ্ছে, সুরাটে অত্যাচার হচ্ছে। সাধারণ মানুষ আজকে নিপীড়িত, নির্যাতিত। কেন বাইরে কাজের জন্য যেতে হচ্ছে, রোজগারের জন্য যেতে হচ্ছে? আমাদের রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থানের অভাব থাকায়, রোজগার করার জায়গা আজকে অভাব হয়ে যাওয়ার কারণে তার সংসার চালানোর জন্য বাইরের রাজ্যে বাধ্য হয়ে যেতে হচ্ছে। আমাদের একমাত্র এমএলএ প্রত্যেক দিন প্রত্যেকটা ক্ষেত্রে বিধানসভার মধ্যে বলার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রীকে, শাসক আমাদের রাজ্যের যে দল, সেই দলের যারা দায়িত্বে আছে তাদেরকে, আপনারা ডেটা তৈরি করুন, আপনারা তথ্য তৈরি করুন, আমাদের রাজ্য থেকে কারা বাইরের রাজ্যে কাজ করতে যাচ্ছে, কারা আমাদের রাজ্য থেকে বাইরের রাজ্যে রোজগারের জন্য যাচ্ছে, তাদের সুনির্দিষ্ট তালিকা হওয়া উচিত, তাদের খোঁজ খবর রাখা উচিত, তাদের সুযোগ সুবিধা, তাদের বিপদ আপদে তাদের পাশে সরকারের থাকা উচিত। আজকে রাজ্যের বাইরে যেভাবে আমাদের রাজ্যের শ্রমিকদের অত্যাচার হচ্ছে, এখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এখতিয়ার আছে, তিনি রাষ্ট্রপতিকে চিঠি দিতে পারেন, প্রধানমন্ত্রীকে চিঠি দিতে পারেন, সেই রাজ্যের পার্টিকুলার যিনি মুখ্যমন্ত্রী তানাকেও চিঠি দিতে পারেন।
এই এখতিয়ার তার আছে। আজকে আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে সাংবিধানিক অধিকার, একটা মানুষ তার রোজগারের জন্য, বেটার অপশনের জন্য অন্য রাজ্যে যেতেই পারে, কিন্তু সেই রাজ্যে সাধারণ মানুষ দ্বারা সরকার প্ররোচনার দ্বারা অত্যাচারিত হবে, এটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। কিন্তু আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার বিধানসভার যে শ্রমমন্ত্রী, যাদের দায়িত্ব এই কাজগুলো করার, তারা কোনোভাবে এই দায়িত্ব পালন করছে না, যার কারণে আমরা আজকে রাজপথে লড়াই সংগ্রামে আমরা পা মেলাচ্ছি এবং শ্রম দপ্তরে ডেপুটেশন দিতে আমরা বাধ্য হচ্ছি। বন্ধুরা, এই লড়াই কিন্তু আজকে শেষ হয়ে যাবে না। এই লড়াই আরো দীর্ঘ করতে হবে, আরো লম্বা করতে হবে, যদি এই সমস্যার সমাধান না হয়। আমাদের রাজ্যে যে ধরনের যে গুন্ডা এবং মস্তানদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, সেটাকে আপনাদের মাথায় রাখতে হবে। একটা বিজয় উল্লাসের নামে একটা ছোট্ট বাচ্চাকে বোম মেরে মেরে দেওয়া হলো, অর্থাৎ আনন্দ উল্লাসের যে ধরনের বোম ব্যবহার করা হচ্ছে, সেই বোম মানুষকে মার্ডার করে দিতে পারে। অর্থাৎ কোথায় আমরা বাস করছি, কোন অন্ধকারে তলিয়ে যাচ্ছি, আমাদের মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। আগামী দিনে লড়াই আরো বিস্তারিতভাবে ছড়িয়ে দিতে হবে। সাধারণ মানুষের শান্তির বাতাবরণ আমাদের গড়ে তুলতে হবে। সাধারণ মানুষের শান্তিতে বেঁচে থাকার পরিবেশ আমাদের গড়ে তুলতে হবে। এই লড়াই আরো দীর্ঘ হবে। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।